আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেরেছেন রাফসান দ্য ছোট ভাই, তাকে আসলে সবাই যেভাবে পাচ্ছে সেভাবে রোস্টিং করে যাচ্ছে এবং তাকে নিয়ে আলোচনা সমালোচনা চলছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এবং ফেসবুকে ঢুকলে শুধু তার ভিডিও চোখে পড়তেছে এবং তার ভিডিও চোখে আসতেছে। কী কারণে তাকে নিয়ে এত মানুষ আসলে রোস্টিং বা এত মানুষ আসলে তাকে ভিডিও নিয়ে বানাচ্ছে? মূলত সে তার বাবা মাকে একটা 2 কোটি টাকার গাড়ি গিফট করে এবং সেই গাড়িটা কেন গিফট করে ব্যাংকের ঋণ থাকা সত্ত্বেও? মূলত বাংলাদেশের পাবলিকের প্রশ্ন হলো এইটা যে কেন সে গিফট করে বা ঋণ থাকা সত্ত্বেও। আমি একটা কথা বলি, সে বলছে তার ভিডিওতে, সে বলছে তাদের যে ঋণ, যে জমিটা নিয়ে বা যে ঝামেলাটা নিয়ে ঋণ নিয়েছিল এবং তার ঋণটা এখনও যে ঋণটা নিয়ে মামলা চলতেছে এবং সেই মামলাটা এখন পর্যন্ত সমাধান হয়নি। সো সমাধান না হওয়ার কারণে মূলত তারা ঋণটা পরিশোধ করতে পারতেছে না। সো এই প্রসঙ্গটা নিয়ে ওঠে, আর এই প্রসঙ্গটা নিয়ে ওঠার কারণে দেখা যায় যে এই প্রসঙ্গটা নিয়ে মানুষ মূলত ভিডিও বানায় এবং এই প্রসঙ্গটার পাশাপাশি তাদেরকে মূলত তার এই যে আপনার হচ্ছে ব্লু, এই যে ব্লু দেখতে পাচ্ছেন, এই ব্লু নিয়েও মানুষ অনেকে এখন ভিডিও বানাচ্ছে। আজ থেকে এক মাস আগে সে এটা নিয়ে একটা মামলা খাইছিল। কীরকম মামলা? এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই বোতলটার একটা হচ্ছে বিআরটিএস নাম্বার থাকে, সে বিআরটিএস নাম্বার তো সরকারি অনুমোদন একটা নাম্বার থাকে। এই বোতলটাতে না থাকার কারণে মূলত একটা সে মামলা খায় আজ থেকে এক মাস আগে এবং সেটার জন্য সে জরিমানা খায় 30,000 টাকা। আর বাংলাদেশের পাবলিক দেখেন যে একজন মানুষ যার নামে যে এখন একটা সমস্যার মধ্যে পড়ছে, তাকে আরও কীভাবে সমস্যা জর্জরিত করা যায় বাংলাদেশের মানুষ সেটাই পারে। দেখেন সে যেহেতু মানুষের মধ্যে সমালোচনা আলোচনার মধ্যে পড়ছে, এখন তাকে কিভাবে মানুষ সাপোর্ট করবে, সাপোর্ট না করে তাকে দেখা যাচ্ছে যে আরও কীভাবে হেয় বা হেনস্থা করা যায় তা হচ্ছে বাংলাদেশের মানুষ বিশেষ করে পারে। আর সে আজ থেকে এক মাস আগে এই বিষয়টা নিয়ে একটা মামলা খাইছিল, সেই মামলাটা এখন দেখেন বাংলাদেশের মানুষ এই বিষয়টা নিয়ে মূলত কন্টেন্ট তৈরি করে যাচ্ছে যে কেন বিআরটিএস নাম্বার নাই, কেন এটা হয়েছে, কেন ওইটা হয়েছে। সো সবাই মূলত তাদেরকে নিয়ে ভিউ কামানোর জন্য ভিডিও তৈরি করতেছে। অনেক রোস্টার আছে রোস্টিং ভিডিও করতেছে, অনেক ভিউয়ার্স আছে যারা ভিউ কামানোর জন্য মূলত এইসব ভিডিও তৈরি করে যাচ্ছে। সো সবার উদ্দেশ্যে একটা কথাই থাকবে, সো ভালোবাসার মানুষরা এবং যারা রাফসান দ্য ছোটো ভাইকে ভালোবাসেন তারা অবশ্যই রাফসান দ্য ছোটো ভাইয়ের পাশে থাকবেন এবং তার যে কন্টেন্টগুলো আপনারা তো অনেকেই ভালোবাসেন এবং যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের উদ্দেশ্যে একটা কথা থাকবে, তারা আপনারা অবশ্যই অবশ্যই ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করেন এবং মানুষকে রোস্টিং করে উপরে ওঠার চেষ্টা করেন না ভাই। ভালো কিছু করেন তাহলে আপনি মানুষের মন জয় করতে পারবেন এবং ভালো ভালো কন্টেন্ট দেন এবং মানুষের মন জয় করলে আপনিও একদিন রাফসান দ্য ছোটো ভাইয়ের মতো ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। সো আপনাদের উদ্দেশ্যে একটা কথা থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা ভালো কন্টেন্ট দেন। আর এগুলো ভাই আউল ফাউল জিনিস নিয়ে ভিডিও তৈরি করেন না, কারণ এটা আপনার কোনো লাভ নাই। লাভ হলে রাফসান দ্য ছোটো ভাইয়ের লাভ হচ্ছে। কীভাবে লাভ হচ্ছে দেখেন, আপনারা সবাই এনাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন বা এনার এই কোম্পানিটাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, এতে কী লাভ হচ্ছে জানেন? এতে লাভ হচ্ছে যে রাফসান দ্য ছোটো ভাইয়ের হচ্ছে যে হচ্ছে এই যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা কিন্তু প্রমোট হচ্ছে, সারা বিশ্বের মানুষের কাছে আর কি পৌঁছে যাচ্ছে। সো কী কারণে যাচ্ছে আপনারা আলোচনা করতেছেন ভিউর জন্যে, তারা তো আপনাদের ভিউ কামাই হচ্ছে, আর এদিকে রাফসান দ্য ছোটো ভাইয়ের হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে প্রমোট হচ্ছে। সো অবশ্যই অবশ্যই আপনারা এইসব ভিডিও না করে ভালো ভালো কন্টেন্ট দেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনারাও একসময় ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তা যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।